আমরা সবাই জানি আমাদের চোখ কতটা গুরুত্বপূর্ণ। আমাদের চোখ যদি ভালো না থাকে তাহলে কিন্তু সুন্দর জিনিস আমরা দেখতে পারবো না এবং এটাকে অবজার্ভও করতে পারবো না। বাট রিসেন্ট টাইমে একটা জিনিস দেখা গেছে যে 10টার মধ্যে 8 জনের চোখ কিন্তু খারাপ হয় এবং এই সমস্যাটা কিন্তু দিন পে দিন বেড়েই চলেছে। এবং আপনারা সবাই জানেন যে কারোর চোখ যদি খারাপ থাকে তার পিছনে মেনটেন্যান্সের খরচা হয়, নতুন চশমা কিনতে গেলে তার খরচা আলাদা হয় এবং আপনি যদি কোনো অপারেশন করতে চান তাহলে কিন্তু তার হিউজ অ্যামাউন্ট আপনাদের পে করতে হয়। তো এতগুলো সমস্যা এখানে রয়েছে। এবং তো পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন প্রকল্প চালু করে যার নাম chokher Alo Prokolpo. এই প্রকল্পের মাধ্যমে আপনারা বিনা পয়সায় চোখের অপারেশন করতে পারেন, নতুন চশমা নিতে পারবেন এবং চোখ রিলেটেড আরও অনেক সমস্যার সমাধান কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা যদি এখনও এই প্রকল্পের সুবিধা না নিয়ে থাকেন এবং এই প্রকল্পের কোনো ডিটেলসই যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি এই প্রকল্পের সম্বন্ধে A to Z সমস্ত ডিটেলস দিয়ে দেবো। যেমন এই প্রকল্পের উদ্দেশ্য কী, এই প্রকল্প কত বছর অবধি চলবে, কারা কারা এখানে সুবিধা নিতে পারবেন এবং কি কি সুবিধা আপনারা এখানে পাবেন এবং কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন A to Z। তাই ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন। তো চলুন আর দেরি না করে মেন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে তো এই প্রকল্পের একটি ওভারভিউ আমি আপনাদের দিতে চাই। পশ্চিমবঙ্গ সরকার 2025 সালের মধ্যে রাজ্যের সমস্ত মানুষ চোখের সমস্যা থেকে মুক্তি পাবেন, আর এই উদ্দেশ্য নিয়ে কিন্তু 5 বছর চালানো হবে এই প্রকল্পটি। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো বয়স্কদের চোখের ছানি অপারেশন করা এবং ছোট বাচ্চা, নবীন প্রবীণ, অর্থাৎ বলা যেতে পারে একেবারে ছোট শিশু থেকে বয়স্ক মানুষদের চোখের চিকিৎসা এবং অন্ধত্ব প্রতিরোধ করা হবে। পশ্চিমবঙ্গ রাজ্যে 60 বছরের বেশি বয়স্ক ব্যক্তিদের সম্পূর্ণ বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হবে। রাজ্যের 20 লক্ষেরও বেশি মানুষের একেবারে সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন করা হবে আগামী 5 বছরের মধ্যে এবং সেটা একেবারেই বিনামূল্যে। তো এবার চলে আসি যে এই chokher alo প্রকল্পের উদ্দেশ্য কি। 1, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন 2023 থেকে 2025 সালের মধ্যে সমস্ত রাজ্যবাসীর চক্ষু পরীক্ষা করা হবে। 2, পশ্চিমবঙ্গের রাজ্যের সমস্ত বৃদ্ধ, বয়স্ক, শিশু সকলের জন্য চোখের চিকিৎসা এবং অন্ধত্ব প্রতিরোধ করা হবে এই প্রকল্পের মাধ্যমে এবং একেবারে বিনামূল্যে। 3, শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্যবাসীরা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এবার আসি chokher alo প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীরা কি কি সুবিধা পাবেন, মানে আপনারা কি কি সুবিধা এখান থেকে পাবেন। 1, পশ্চিমবঙ্গ রাজ্যের 20 লক্ষেরও বেশি মানুষের একেবারে বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হবে এবং আগামী 5 বছরের মধ্যে অর্থাৎ 2025 সালের মধ্যে। 2, পশ্চিমবঙ্গের দরিদ্রের জন্য বিনামূল্যে চশমা দেওয়া হবে বলে এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3, তাছাড়া রাজ্যের সমস্ত 60 বছরের বেশি বয়স্ক ব্যক্তিদের সম্পূর্ণ বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হবে। 4, রাজ্যের এই সরকারি স্কুলের ছাত্রদেরও বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হবে। এছাড়াও যদি প্রয়োজন পড়ে তাদেরকে বিনামূল্যে চশমাও দেওয়া হবে। 5, পশ্চিমবঙ্গের রাজ্যের দরিদ্রের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চশমা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটি আগেই জানিয়েছেন। তবে রাজ্যের প্রায় 4,25,000-এর বেশি মানুষের বিনামূল্যে চশমা পাবেন অর্থাৎ 4,50,000-এরও বেশি বিনামূল্যে চশমা বিতরণ করা হবে এই প্রকল্পের মাধ্যমে। এবং 6, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের চক্ষু পরীক্ষার ব্যবস্থাও করা হবে এই প্রকল্পের মাধ্যমে। এবার হচ্ছে এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি eligibility criteria আপনাদের লাগবে। কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে পশ্চিমবঙ্গের ভোটার আপনাদের হতে হবে, তাহলে কিন্তু এই প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। সো এবার চলে আসি যে এই প্রকল্পে আপনারা আবেদন কিভাবে করবেন। তো চোখের আলো প্রকল্পে আবেদন করতে গেলে সবার প্রথমে আপনাদের যেতে হবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই যে আপনার স্ক্রিনে এখন হোম পেজটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে রাইট সাইডে দেখুন লগ ইন বলে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আপনি নতুন ইউজার, তো সেখানে একটি অপশান আপনারা দেখতে পারবেন রেজিস্টার বলে, তো সেই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো সেই অপশানে ক্লিক করলে আপনার সামনে একটি নতুন পেজ খুলে যাবে। সেই পেজে আপনাদের ডিটেলস চাওয়া হবে। তো যেখানে যা যা ডিটেলস চাওয়া রয়েছে সমস্ত ডিটেলস ফিল আপ করে সেখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে এবং ওই ওয়েবসাইটে আপনি রেজিস্টার হয়ে যাবেন। তো রেজিস্টার হয়ে যাওয়ার পর একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনার সামনে আসবে। তো সেই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনার ফিল আপ করবেন এবং সমস্ত ডকুমেন্টস সেখানে অ্যাটাচ করবেন। কী কী ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে আমি বলে দিচ্ছি পরের স্টেপে। তো সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং যদি আপনি এলিজিবল হন তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এবার চলে আসি যে কী কী ডকুমেন্টস এখানে আবেদন করার সময় লাগবে। আধার কার্ড, ভোটার কার্ড এবং পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং এজ প্রুফ হিসাবে আপনি আপনার বার্থ সার্টিফিকেট দিতে পারেন, অথবা যদি মাধ্যমিক করে থাকেন তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে দিতে পারেন এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনার ভোটার আইডি কার্ডও হয়ে যাবে। তো এই ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে আবেদন করার জন্য। সো এই ছিল সমস্ত ডিটেলস। যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর এরকমই লেটেস্ট গভর্নমেন্টের নতুন নতুন স্কিমের সম্বন্ধে সমস্ত ডিটেলস যদি জানতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন না এবং রেগুলার এই চ্যানেলে ভিজিট করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।